হে, এটা শিল্প অঞ্চল, ঢাকা বারোশো আট। এখন আমি মামুন কমু ভাইয়া তক দিমু বাস। আমার কথা হুইন্না সবডিতে খাবি ক্রাশ। চোখ তো লাল করলি, এখন আর কি চাস? কয়দিন আগে তো দেহি পোলাপাইন রাখি চাস, হিটলার তো বানায় দিছে খাইয়া দেহি চিল্লাস। চোখ তো লাল করলি, এখন আর কি চাস কহ? চোখ তো লাল করলি, এখন আর কি চাস? এই একজন কয় হান্নান, আবার একজন কয় সাফা। আমরা এইবার মারে আইছি সবগুলারে চাপা। শিল্প অঞ্চল বাড়ি আমগর, আইয়া দে কেডা। বেশি উঠতে গেলে তগো ভাঙ্গা দিমু হেডা মামা। এমন একটা কাম করমু পড়বি তোরা ট্র্যাপে, ভাই বন্ধু সবাই সে পয়রা যাবি ঘ্যাপে। মনের যত কথা কমু আমরা বাংলা র্যাপে, গায়ের পোলা আবার আমগো কইবি ম্যাপে। ট্রেনের ভিতরে মাথা দিয়া যাতা দিমু ব্রেনে, সাগর লগে বহায়া দিমু মাল খাবি ট্রেনে ভায়া, মাল খাবি ট্রেনে ভায়া, মাল খাবি ট্রেনে। হেই দিব না সিঙ্গেলে লইতে হইব জোড়া, চলে না হাতি চলে আমার ঘোড়া। যদি চাও গারানে আয়া পড়বা রোজ, মাল পানি পাড়া দিমু খায়া কইবা জোস। হে দিব না সিঙ্গেলে লইতে হইব জোড়া, চলে না হাতি চলে আমার ঘোড়া। যদি চাও গারানে আইয়া পড়বা রোজ, মাল পানি বাড়া দিমু খাইয়া কইবা জোস। এই সুপার হিট লোক মাল খাইয়াছি।